ফার্স্ট টু লাস্ট এখানে যে কয়টা পর্ব থাকবে পর্বটা দেখলে বুঝতে পারবেন, কারণ আমরা অনেকেই জানি না। স্ট্র্যাটফোর্ড হলো এমন একটা জায়গা, একটা বিশাল বড় শপিং সেন্টার আছে এখানে। এখানে ওয়ার্ল্ডের সব ব্র্যান্ডের মাল পাওয়া যায়। আমি এবং আমরা যারা থাকে এখানে 99% এখান থেকে শপিং করে, কারণ এখানে সব ব্র্যান্ডের মাল পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে সবাই আসে, পুরোটাই এয়ার কন্ডিশন। এখানে সবাই আসে, মার্কেট করে, এবং এখানে ওয়ার্ল্ডের সব দেশেরই রেস্টুরেন্টও আছে, হালাল এবং হারাম সব কিছু এখানে আছে, সব পাওয়া যায়। যে যেখানে দরকার সেখানে যায়, সেখানে খাওয়া দাওয়া করে। আমরাও মনে করি শপিং করি, তারপর আমরাও খাওয়া দাওয়া করে চলে যাই। কিন্তু আশপাশ যে আরও কিছু আছে সেদিকে আমরা খেয়ালও করি না, আর খেয়াল করলে মনে করি সময় থাকে না। সত্যি কথা বলতে সবার কাছে সময়ের অভাব হয়, সময় এতটা থাকে না। যাই হোক, সময় যতটুকু সময় পাই অতটুকু আর কি। আমি তো চাই একটু ঘোরাফেরা একটা পছন্দ করি, আর আমি আপনাদেরকে শেয়ার করার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যেয়ে থাকি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। যেহেতু আমি বলেছিলাম যে লন্ডনের পুরা লন্ডন শহর আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন আর কি। যাই হোক, ভালো থাকেন। আর অনেক পর্ব আছে এখানে, সেগুলোর দিকে দেখবেন।